শীতকালীন সবজি কড়াইশুঁটি দিয়ে আমরা সাধারণত কচুরি বানিয়ে খেয়ে থাকি এবং নানা রকমের সবজি বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নতুনত্ব একটি রেসিপি কড়াইশুঁটির মালপোয়া বানিয়ে দেখাবো। রসালো এই কড়াইশুঁটির মালপোয়া খেতে হয় অসম্ভব সুস্বাদু। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এবার শুরু করা যাক। আমি এখানে কিছু কড়াইশুঁটি নিয়েছি। অবশ্যই কড়াইশুঁটিটা যেন কচি হয়, একটু পাকা পাকা যে কড়াইশুঁটিটা হয় সেটা নেবে না, কচিটা হলেই কিন্তু মালপোয়াটা খেতে বেশি ভালো লাগবে। প্রথমেই আমি খোসা ছাড়িয়ে বীজগুলো আলাদা করে নিচ্ছি। এবার আমি জল দিয়ে এই বীজগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্ট বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হয় পেস্টটা যেন একদম মিহি পেস্ট তৈরি হয়। আমি সামান্য জল দিচ্ছি, আবার খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু কড়াইশুঁটির টেস্ট আর মালপোয়া থেকে আসবে না। পেস্টটা তৈরি হয়ে গেছে, পেস্টটা ঠিক এরকম হয়েছে। আমি এক বাটি কাঁচা সুজি আধ ঘন্টা আগে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে দেখো। এবার এই সুজির মধ্যে আমি অন্য উপকরণগুলো মিশিয়ে নেব। আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সে বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিলাম, স্বাদ অনুসারে লবণ আর ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিলাম। এবার আমি যে আগে থেকে কড়াইশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা একটা ছাঁকনিতে ছেঁকে নেব, কারণ যদি এর মধ্যে কোনো গোটা দানা থেকে থাকে সেগুলো যাতে এই মিশ্রণের মধ্যে না চলে যায়। আমি মিক্সার জার ধুয়ে সামান্য একটু জলও এখানে অ্যাড করব। দেখো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সার জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই অংশটা আমি রেখে দেব, এটা অন্য কোনো সবজিতে বা অন্য কোনোভাবে এটা ব্যবহার করা যাবে। এবার সব মিশ্রণগুলো একসাথে আমি খুব ভালো করে ক্লকওয়াইজ মেশাতে থাকবো। এই মালপোয়া বানাতে কিন্তু আমি কোনো ফুড কালারের ব্যবহার করব না, মটরশুঁটি বা কড়াইশুঁটির যে কালারটা রয়েছে সেই কালারটাই থেকে যাবে। এবার দেখো আমি মিশ্রণটাকে মোটামুটি পাঁচ মিনিট ধরে ক্লকওয়াইজ এইভাবে ফেটিয়ে নেব, তাতে কিন্তু মালপোয়াটা খুব সুন্দর তৈরি হবে, ভেঙেও যাবে না। এবার একটা ফ্রাইং প্যানে আমি এক বাটি চিনি নিলাম আর তার সাথে দেড় বাটি জল নিয়ে নিলাম। আমি একটা সুগার সিরাপ তৈরি করে নেব। দুটো ছোটো এলাচ আমি থেতো করে দিলাম। দেখো সুগার সিরাপটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি কোনো তার বানাবো না, একটা সুগার সিরাপ তৈরি হলেই এটা আমি নামিয়ে নেব। ততক্ষণে আমি কড়াইতে রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করে গ্যাসের ফ্লেম লো করে দেব। আর তার আগে মানে মালপোয়াগুলো বানানোর আগে আমি মিশ্রণটাকে আবারও দুই তিন মিনিট ধরে ভালো করে ক্লকওয়াইজ ফেটিয়ে নেব। এবার হাতায় করে এক হাতা মিশ্রণ আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রাখবো। কিছুক্ষণ থাকার পরই কিন্তু এই মিশ্রণটা বা মালপোয়াটা এরকম ভেসে উঠবে। ভেসে উঠলে হালকা বাদামি বাদামি কালার আসবে। তারপর মালপোয়াটাকে আমি তুলে নেব।
এর আগেও আমি এই শীতের মরশুমে কমলা লেবুর মালপোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। এছাড়াও মটরশুঁটির নানান রকম রেসিপি তো আমার চ্যানেলে রয়েইছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। ওই একইভাবে আমি বাকি মিশ্রণটা থেকেও মালপোয়া বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ মালপোয়াগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, একটাও মালপোয়া কিন্তু ভেঙেও যায়নি, জড়িয়ে যায়নি। এবার আমি যে আগে থেকে সুগার সিরাপ বানিয়ে রেখেছিলাম সেই সুগার সিরাপটাকে আবারও একটু গরম করে নিয়েছি। আর ওই গরম সুগার সিরাপের মধ্যে ভেজে নেওয়া মালপোয়াগুলো আমি একে একে রেখে দেব। তোমরা সুগার সিরাপে না ডুবিয়েও মালপোয়াগুলো খেতে পারো, কারণ আগে অল্প একটু চিনি দেওয়া ছিল, তাই তোমরা যদি সুগার সিরাপে না ডুবিয়ে মালপোয়াগুলো খেতে চাও আরও একটু চিনি ওখানে অ্যাড করতে পারো। আর এগুলো এরকম এমনি ভাজা অবস্থাতেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মোটামুটি মিনিট দশেক এক পিঠ রেখে দেওয়ার পর আমি অপর পিঠ উল্টে দেব, তাতে কিন্তু সুগার সিরাপটা খুব ভালোভাবে মালপোয়ার মধ্যে চলে যাবে। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে মালপোয়া বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। মটরশুঁটির মালপোয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।